ভারতের তৃতীয় ধাপের নির্বাচনে গুজরাটের একটি ভোট কেন্দ্রে ভোটের হার ছিল শতভাগ। মজার বিষয় হলো এই কেন্দ্রের ভোটার ছিলেন মাত্র একজনই। বিশেষ এই ভোটারের জন্য আয়োজনেরও কমতি ছিল না নির্বাচন কমিশনের পক্ষ থেকে।
দু দশক ধরে বাণিজ্যের জঙ্গলে একটি মন্দিরে পুরোহিতের দায়িত্ব পালন করছেন ভরত দাস গুরু দর্শন দাস। প্রত্যন্ত জঙ্গলে থেকেও নিজের গণতান্ত্রিক অধিকার নিয়ে বরাবরই সচেতন তিনি। গত 17 বছরে সব নির্বাচনে ভোট দিয়েছেন ভরত দাস। মজার বিষয় হলো, অধিকার সচেতন ভরত দাস ছিলেন তার ভোট কেন্দ্রের একমাত্র ভোটার। শুধুমাত্র তার জন্যই বাণিজ্যের জঙ্গলে ভোট কেন্দ্র স্থাপন করে নির্বাচন কমিশন। পাঠানো হয় 4 সদস্যের একটি দল। পাহারায় ছিলেন এক পুলিশ সদস্য। 1 কিলোমিটার পথ পাড়ি দিয়ে কেন্দ্রে পৌঁছানোর পর ফুল দিয়ে বরণ করা হয় ভরত দাসকে। ভোট দিতে পেরে যার পরনায় আনন্দিত ভরত দাস অন্যদেরও ভোট দিতে উৎসাহ দিলেন।
गवर्नमेंट बहुत खर्चा करती है एक वोट के लिए, और मैंने वोट दिया ना 100-100 टका मत हुआ है।
এখানে গভীর জঙ্গলে বাস করি আমি। কেবল আমার জন্যই একটি ভোট কেন্দ্র তৈরি করতে হয়েছে, অথচ এর পেছনেও সরকার অনেক ব্যয় করেছে।
और मैं सब आपको सबको यही सलाह देता हूँ कि आप सब अपना अमूल्य वोट दीजिए और 100-100 टका मत होना चाहिए सब जगह से रिजल्ट ये आवे कि भाई 100% मत हुआ, जैसे बानेज में हुआ।
আমি ভোট দিয়েছি বলেই এখানে ভোটের হার শতভাগ। সবারই উচিত তার মূল্যবান ভোটটি দেয়া।
বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ ভারতের লোকসভা নির্বাচনে 90 কোটি ভোটারের জন্য ভোট কেন্দ্র রয়েছে প্রায় 10 লাখ। এর মধ্যে দুটি ভোট কেন্দ্রের ভোটার মাত্র একজন করে। তৃতীয় ধাপে গুজরাটের একজন ভোট দিয়ে ফেললেও বাকি আছেন অরুণাচলের মালোগাম গ্রামের নিবন্ধিত এক নারী voter. Dorothy Tasrin, Jamuna news.